বেল আইল্যান্ড থেকে আমরা এখন ডাউনটাউন ডিট্রয়েট ধরাইছি। আপনার কিছু কইবেনি? এই যে শাই ম্যান। ওয়াও, অখন ভালা লাগের ব্রিজটা। ও, অখন ভালা লাগের। ও সাইড হইছে কানাডা। কানাডা। আর আমি ঘুরাইরাম ডাইনে দি। ও সাইড হইছে America, Detroit, GM building, zoom করছি। অনেক বাতাস। সো আপনার ও সাইড হইছে আমেরিকা, ডিট্রয়েট সিটি। সো আমরা একটা আইল্যান্ডও আছি, এটা হয়। হইছে আমার ড্রাইভার আজকে। ড্রাইভার তো ফেটি গেছে, হ্যাঁ, ফেটি গেছে। একটা মিনি পার্ক। সো ইগু হইছে আইল্যান্ড, আপনার বামে দিয়েও আপনার নদী, ডাইনেও নদী হওয়া যায়। আমার ডাইন সাইড হইছে কানাডা, বাম সাইডে আমেরিকা। সো ডাইন সাইডের পানি কানাডার, বাম সাইডের পানি হইছে আমেরিকার। তো আমি আপনারারে ঘুরাইয়া দেখাইরাম। ও সাইড হইছে আপনার আমেরিকা, ও সরি সরি, ও সাইড হইছে কানাডা। মাতের মাঝে মশব্বা লাগাই দিয়া রে। ও সাইড হইছে কানাডা। আপনে সাঁতরাইয়া যাইতা পারতা না, সাঁতার কাটিয়া, because এনো গার্ড আছে, পুলিশ আছে। আর আমি এখন ডাইনে দিয়ে আপনার মুভ করলাম। আমার ডাইনে মুভ কইরা হইছে আপনার ব্রিজ।
ও ব্রিজ হইছে কানেক্ট করছে আপনার আমেরিকা এন্ড কানাডার।
So crazy.
So ব্রিজের নাম হইছে আপনার, ফুলের নাম হইছে ambassador bridge, ambassador bridge. So হইছে দুইটা, আপনার ডাইনে যে খালা একটা বিল্ডিং দেখা যায় ওটা, এটা হইছে জিএম বিল্ডিং আমেরিকা। ডাইন সাইড হইছে আমেরিকা, বাম সাইড হইছে কানাডা। ও ব্রিজে দিয়ে আপনার যাতায়াত করে, উপরে দিয়ে গাড়ি, ট্রাক, নিচে দিয়ে টানেল আছে, টানেলে দিয়ে আপনার কার, ছোট ছোট গাড়ি যাইতে পারে, আর বড় গাড়ি, ট্রাক সবকিছু আপনার ব্রিজের উপরে দিয়ে যায়। Left, right, right America, left Canada. So মাঝখানে সমুদ্র। সো এই সাইডের আমরা যেখানে আপনার আশেপাশে মানুষ আছে, তো ডাইন সাইডের যে মানুষ এরা সব আমেরিকার, সামনে যারা আছে এরা ইন্ডিয়ান, আর আমার ডাইনে যারা আছে এরা mix, China and America,
Your videos are moving like Oh, you think that's like that's just like
China and America. এরা বাইসাইকেল লই আইছে।
<laughs>
পুরাটা ঘুরে দেখাইলাম। এটা হইছে আপনার আইল্যান্ড, বেল আইল্যান্ড। আর ওদিন আপনার ড্রোন দিয়া দৌড়াই। আপনার কাছে কিলা লাগে যদি আমেরিকাতেই কানাডা যাইতা চাইন? Tyre burst, right? So আমি ডরাই গেছি, তার টায়ার বাস্ট হয়ে গেছে। Oh my God. Tyre burst. আমি scared.
Yeah, it's worse now. Okay, we're walking.
আমি তো জানি না যে বাতাস দিয়ে দেবো। আমি একটা করলাম ভিডিও দেখি একটা আওয়াজ হইছে, বুঝছত নি? এখন যারা আমেরিকাতে কানাডা যাইতে চায়, কিলা যাইতে চাইবো, কিলা যাইতে পারবো? তুই Swimming?
By swimming.
ওকে, আর যদি কানাডা থেকে আইতে চায়?
Flying.
Flying, no swimming. তে that's mean তুই আমেরিকার মানুষে তুই যাইতে দি, মানে খালি করতে চাই রে না কিতা?
Yeah.
আর হেরা বৈধভাবে আনতে চাই রে, আর এরা অবৈধ যারা আছে রে বা কইরা দিতে চাই রে।
Yeah, get the fuck out.
না ব্রো, হইছে না। তুই ডোনাল্ড ট্রাম্প পার্টি, এ ট্রাম্পের সাপোর্টার, ট্রাম্প সাপোর্টার যার কারণে ওলাখান হইতে চাইছে। যাই হোক, আজকে এই পর্যন্ত। শুভ সন্ধ্যা, শুভ সকাল। এন্ডিংটা শেষ করিলাই ব্রিজও নিয়ে এখনো। ভালা থাকউক্কা, আসসালামু আলাইকুম। Thank you for watching.